আমার লুকটা দেখছো, গাও কি গড়ি গড়ি মনে হচ্ছে। গাইস এই দেখো আমি কোথায় আসছি, এক চা বাগানের মাঝখানে ওরা খড়ি নিয়ে যাচ্ছে। তো যাই হোক গাইস, আমি এখন আমার ছাগলগুলোর জন্য পাতা ছিঁড়ি। এই যে পাতাগুলোকে আমি এভাবে এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, এই যে এভাবে। তো যাই হোক আমি আমার কাজ করি। গাইস দেখো একটা বোনকে দিয়ে এটা এনে নিলাম, ওদেরই এটা। তো এগুলোর মধ্যে এখন পাতাগুলোকে উঠাবো। দেখো ওইখানে ঠিক করে রাখছি, ওইখানে, এদিকে ওইদিকে, এইখানে আরও পাতা ছিঁড়বো বুঝছো, যেহেতু এখন আছে তুলেই নি, কারণ মাঠে একদমই ঘাস টাস নাই না, ছাগলগুলোর খুব কষ্ট হয়। আর আমাদের বাড়ি হচ্ছে এই যে বাস্তবটা দেখতেছি যে তার ওই সাইডে, তোমাদেরকে পরে দেখাবো নি। চারদিকে একদম চা বাগান, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, খুব সুন্দর সিন। তো যাই হোক আমি এখন এগুলো পাতা পুতা নিই, পরে তোমাদের সাথে কথা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস এই দেখো এখানে এক ঢিপ করে নিলাম, বুঝতে পারতেছো? দাঁড়াও রাখি ভালো করে। এই যে দেখো এগুলোকে অনেকগুলো হয়ে গেছে জানো, আর এখানে আরও আছে, আরও কয়েকটা পাতা ছিঁড়বো। তো যাই এগুলোকে আগে রাখিয়ে দিয়ে আসি। দেখো গাইস ওইখান থেকে পাতা বের করতে গিয়ে আমার সব পাতা গেল পড়ে, এখন এগুলোকে আরও উঠাইতে হবে। দেখো তো কী অবস্থা, আসলে প্লাস্টিকটা হয়ে গেছে, মানে বস্তাটা হয়ে গেছে ছোট। তো গাইস এই দেখো একটা নিম গাছের মোটামুটি যেগুলো পাতা নেওয়া যায় সব পাতাই আমি নিয়ে নিলাম। একবার বাড়ির থেকে পাতা রেখে আসলাম, এখন এগুলো নিয়ে সব নিয়ে যাব বাড়ি। দেখো গাইস আমার লুকটা দেখছো, গাও কি গড়ি গড়ি মনে হচ্ছে। তো এখন আমি যাচ্ছি বাড়ি, দেখো সব পাতা পুতা নিছি মাথার উপরে, এই দেখো বোঝা। দেখো ওই চা বাগানের ভিতর থেকে আমি আসলাম, এখন যাই বাড়ি। সব জমিতে আলু লাগাচ্ছে, সেই জন্য সব জমি চাষ দিছে। তো যাই, আমার মেয়েগুলা মনে হয় খুব মহা আনন্দে খাবে, তোমাদেরকেও দেখাবো নি, সবাই কি খুশি হবে বুঝছো। তো আমি এখন বাড়ি যাই, পরে তোমাদের সাথে কথা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি একটু, মা গো মা, ওই যে দেখো চা বাগানের মাঝখানে আমি গেছিলাম। তো আমি এখন যাচ্ছি বাড়ি। আমার মাথার মধ্যে আজকে ব্যথা না হলেই হইলো, কারণ আমার এগুলো অভ্যাস নাই, মাথার মধ্যে বোঝা নেওয়া নেই। হাতের মধ্যে নিচ্ছি তো হাত ব্যথা করছে, এই জন্য মাথার মধ্যেই নিয়ে নিচ্ছি সব নিম পাতা। দেখো গাইস আমাকে আমাদের গরুগুলো কি করে দেখতেছে, এই দেখো আমাদের পুতুল কেমন করে দেখতেছে। পুতুল তুই খাবি নাকি? পুতুল তুই ভয় পাচ্ছিস?
ছোট বাবা, ছোট বাবা আমাকে দেখ, আমার মাথায় কি, মাথায় বোঝা, এখন হাঁটা যাবে না। এই দেখো আমি এই যে চলে আসলাম বাড়িতে। আমার মাকে মা আটকাই গেছি বাসের মধ্যে, মাথা এনে নামাই দি। ও বাবারে, ওরে তোদের জন্য আমার মাথাটাই সিদ্ধ হয়ে গেল রে। এই দেখো আমার সব পাগলা লাগলা এখানে। ওরে মাথা মাথায় কত দূর থেকে বোঝা নিয়ে আসলাম তোদের জন্য রে বাবা। এই দেখো সবগুলোকে এখানে বাঁধিয়ে দিছি। কি ব্যথা করতেছে। রুম যদি দেখে না মাথা মাথায় বোঝা নিয়ে আসছি তাহলে খুব চড়ে যাবে, কেউই জানে না। মা শুনলেও মা ধাওয়া দিবে, বলবে খায় বলে কাজ পাইস না। এমনি তো আমার ছাগল বিক্রি করার কথা বলতে বলতে আমার ওদের হাঁপাই গেছে ওরা, তাও ছাগল বিক্রি করি না। আর দুই যদি দেখে এগুলো করতেছি তাহলে আরও রাগ করবে। কিন্তু কি বলো গাইস, কোনো উপায়ই নাই। এখন জীবগুলোর তো পেট ভরাতে হবে, আমি এদের জন্যেই তো কষ্ট করে নিয়ে আসলাম, এদের জন্যই করি কষ্টটা। কারণ মানুষের তো কী আর ভাত রান্না করবে খাবে দাবে। আর এইবার আমাদের মাঠের অবস্থা খুবই খারাপ জানো, মানে মাঠে সবাই সব জমিতেই আলু লাগাচ্ছে, কি যে সব আলু আলু, সব জমিতে আলু লাগাচ্ছে, সব জমিতে, কোনো কথাই নেই। সেই জন্যেই কষ্টের শেষ নাই আর ছাগল পুষলে। এদিকে ওদেরকে দিয়ে দিই, ওরা খাক এখানে। খা বাবা, তোদেরকে খাইতে দিয়ে আমি তারপর স্নান করবো। দেখ সুপারি গাছটার মধ্যে তুই এরকম করতেছিস, সুপারি গাছটা ভাঙলে পরে না বাবু মাইক দিবে। হ্যাঁ এই নে আয়, এনে খা, ওর সাথে কোথায় গেলি, খা দুজনে একসাথে। ওই যে দেখ আরেকজনে কি করছে সুপারি গাছে, প্যাচ পুচ খাওয়া দেওয়া শেষ। একদম তুই কতগুলো প্যাচ খাইছিস রে? হায় রে, ভেঙেই দিছে নাকি সুপারি গাছটাকে, আরো অল্পের জন্য ভেঙেই দিত এটাকে। কি অবস্থা প্যাচ ট্যাচ খায় না। তো যাই, আর দুইটা ছাগল আছে, এদের দুজনকেও দিয়ে একটু এনে পাতা, তারপর আমি স্নান করতে যাবো। ঠান্ডার দিন একে দুইটা বেজে গেছে জানো এগুলো করতে করতে।
দেখো গাইস, রাতের বেলা সব ছাগলগুলো আমার এখানে থাকে। এখন বিকাল, তাই এদেরকে ঢুকাই দিলাম। এই যে দেখো, এই দেখো আমার বেটুয়ার সব বাচ্চা, তাই আমি বেটুয়াকে, ও বয়স হয়ে গেছে তাই ওকে কাপড় দিয়ে রাখছি। আর সব বাচ্চা বুড়া যা আছে সব এরকম। দেখো ওরা কোথায় থাকে, এই যে চৌকির উপরে থাকে, দেখছো? সব থেকে সুন্দর আমার বেটুয়াটা। আমার বেটুয়ার চোখগুলো কি সুন্দর, কাজল টানা কাজল টানা। এই দেখো ছোটো বাচ্চাগুলো কোথায় থাকে, ওর মার পাশে। এই দেখো, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা ও এখানে থাকে। এই দেখো আমার পিকলু বেটা কোথায়, এই দেখো টেপড়ু, সবগুলা তো আরাম করে ঘুমাচ্ছে, এখন ঘুমাবে। গাইস আমি তখন পাতাগুলো যে নিয়ে আসলাম ওগুলো এখানে ঢিপ দিয়ে রাখছি, কারণ কালকে আমার জল্পেশে যাওয়ার কথা তো, তো আমি রুম কালকে জল্পেশে যাব, বাড়ি আসতে পারবো না, সেই জন্য এদের জন্য পাতা নিয়ে আসলাম।